আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাত্রি একটা দীপ্তি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের সময় ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করতে পুলিশের জন্য কমপক্ষে 40,000 বডিওয়্যার ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল শনিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এ নিয়ে আলোচনা হয়। রোববার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। বিশ্ববাজারে চালের দাম গত ৮ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। এই ঘটনা এশিয়ার অনেক কৃষকের জন্য বড় ধাক্কা। রেকর্ড উৎপাদন ও ভারতের রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় বাজারে সরবরাহ বেড়ে গেছে, তাতেই কমেছে চালের দাম। থাইল্যান্ডের ৫% ভাগ সাদা চালের রপ্তানি মূল বিশ্ববাজারের মানদণ্ড হিসেবে পরিচিত। এই চালের দাম সম্প্রতি টন প্রতি $372.50 নেমে গেছে। গত বছরের শেষ ভাগের তুলনায় এই দাম ২৬% কম। সেই সঙ্গে ২০১৭ সালের পর সর্বনিম্ন। কিন্তু বিশ্ববাজারে চালের দাম কমলেও দেশের বাজারে তার প্রভাব নেই। শৃঙ্খলা ভঙ্গ, নৈতিক স্খলন, বিতর্কে জড়ানো সহ বিভিন্ন ঘটনায় ১০ জন কেন্দ্রীয় নেতাকে গত ৬ মাসে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ১০ নেতার মধ্যে ৫ জনই দলের অন্যতম নীতি নির্ধারণী ফোরাম রাজনৈতিক পর্ষদের সদস্য। গত ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করার ২ মাসের কম সময়ের মধ্যেই এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে জেলা প্রশাসক ডিসি নিয়োগে তদবির ও হস্তক্ষেপ এবং এনসিটিবির বই ছাপার কাজে কমিশন বাণিজ্যে জড়িত থাকার অভিযোগ ওঠে। এ নিয়ে ব্যাপক সমালোচনার মুখে গত ২১ এপ্রিল তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তিতে কক্সবাজার সফরের ঘটনায় এনসিপির শীর্ষ পর্যায়ে ৫ জন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। দেড় দশকের বেশি সময় পর রোববার হতে যাচ্ছে রাজশাহী মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন। বেলা ২টায় নগরের পাঠানপাড়া এলাকায় মাদ্রাসা মাঠের দক্ষিণ পাশের রাস্তায় এই সম্মেলন শুরু হবে। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন উপলক্ষে নগর জুড়ে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা কাজ করছে। দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা এবং ঐক্যকে প্রাধান্য দিয়ে নতুন নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন নেতারা। এতে করে বিদ্যমান দলীয় কোন্দল নিরসন হবে বলে তাদের আশা।
ডিএমপির সাবেক উপপুলিশ কমিশনার কাজী মনিরুজ্জামানকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, বর্তমানে রংপুরের রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত ডিএমপির সাবেক উপপুলিশ কমিশনার কাজী মনিরুজ্জামান কর্তৃপক্ষের বিনা অনুমতিতে গত 25 নভেম্বর 2024 তারিখ থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। ফলে সরকারি কর্মসূচি বিধিমালা 2018 অনুযায়ী সদাচরণ ও পলায়নের শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় ওই তারিখ হতে চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে তাকে। এবারে আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার ইসরায়েলের গাজা শহর দখল পরিকল্পনার নিন্দা জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এটা গাজা উপত্যকায় মানবিক সংকটকে আরও খারাপ করার ঝুঁকি তৈরি করবে। খবর এএফপির। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন এরই মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে বিরাজমান ভয়ঙ্কর পরিস্থিতিকে আরও খারাপ হওয়ার দিকে ঠেলে দিতে পারে, যেখানে মানবিক বিপর্যয়ের সব লক্ষণই বিদ্যমান। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় 87% এলাকা এরই মধ্যে ইসরায়েলের নিয়ন্ত্রণে বা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায়। সংস্থাটি সতর্ক করে বলেছে, আরও সামরিক অগ্রগতি বিপর্যয় পরিণতি ডেকে আনতে পারে। এবারে খেলার সংবাদ। আরেকটা ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে আফিয়াদারা। এএফসি অনূর্ধ্ব-20 নারী এশিয়া কাপের বাছাইয়ের 2 ম্যাচ শেষে গ্রুপে এগিয়ে বাংলাদেশ। আর এখন সামনে সবচেয়ে বড় পরীক্ষা দক্ষিণ কোরিয়ার বিপক্ষে শেষ ম্যাচ। জয় অথবা ড্র পেলেই তাদের নিয়ে যাবে এশিয়া কাপের মূল পর্বে। এই টুর্নামেন্টেও আগে কখনো খেলেনি বাংলাদেশ, অর্থাৎ আজকে বাটলারের শিষ্যদের লড়াই হার এড়ানোর। এমন সমীকরণ নিয়েই আজ বিকেল 3টায় বাছাইয়ের শেষ ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। এই ম্যাচ নিয়েও আত্মবিশ্বাসী আফিয়াদা তৃষ্ণারা। নজর জয়েই, তবে হারলেও সম্ভাবনা থাকবে মূল পর্বে যাওয়ার। তবে সেক্ষেত্রে কষতে হবে জটিল অঙ্ক। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার আয়োজন। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।